এমন পাঁচটি বিষয় রয়েছে যে পাঁচটি বিষয়ের ইলম, জ্ঞান আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানেন না। কি সেই পাঁচটি বিষয়? সূরাতুল লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সে পাঁচটি বিষয়ের কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। প্রথমত, কিয়ামত কখন সংঘটিত হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন, দুনিয়ার কোনো মানুষ এটা বলতে পারবে না। দ্বিতীয় নম্বর, কোথায় মেঘ বর্ষিত হবে অর্থাৎ কোথায় বৃষ্টি নামবে এটাও একমাত্র আল্লাহ তাআলাই জানেন, দুনিয়ার কোনো মানুষ এটা বলতে পারবে না। তৃতীয় নম্বর, গর্ভের সন্তান এটা কি সুসন্তান নাকি কুসন্তান সেটাও একমাত্র আল্লাহ তাআলাই জানেন, এটা কেউ অন্য কেউ বলতে পারবে না। চতুর্থ নাম্বার, আপনি আগামীকাল কি রোজগার করবেন এটাও একমাত্র আল্লাহ তাআলাই জানেন, দুনিয়ার কোনো মানুষ এটা বলতে পারবে না। পঞ্চম নাম্বার, আপনার মৃত্যু কোথায় হবে, আমাদের মৃত্যু কোথায় হবে এটাও একমাত্র আল্লাহ তাআলাই জানেন, এটাও দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না। এই পাঁচটি বিষয়ের জ্ঞান, এই পাঁচটি বিষয়ের ইলম একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছেন, এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। এই জ্ঞান আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কোনো মানুষ এটা বলতে পারবে না।